নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টানা বর্ষণ এবং ভরা কোটালের জেরে গঙ্গার জলস্তর বেড়ে যাওয়ায় গোটা কলকাতা শহর কার্যত জলমগ্ন। বালিগঞ্জের ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ও সেই জলের কবলে। রান্নাঘর থেকে আশ্রম প্রাঙ্গণ সর্বত্র জল থই থই করছে। তবুও থেমে থাকেননি সমাজসেবক ভারত সেবাশ্রম সংঘের কর্মীরা। জমা জলের মধ্যেই বড় বড় হাঁড়িতে খিচুড়ি রান্না করেন সংঘের সন্ন্যাসী ও স্বেচ্ছাসেবকরা রাস্তায় নেমে পড়েছেন। সকাল থেকেই ট্রলি ভ্যানে করে সেই খিচুড়ি নিয়ে তারা পৌঁছে যাচ্ছেন কলকাতার বিভিন্ন জলমগ্ন এলাকায়। আটকে পড়া ও দুর্গত মানুষদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণের খাবার। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্ব আত্মানন্দ মহারাজ নিজে ত্রাণ কার্য পরিচালনা করছেন। তিনি বলেন, কোটালের কারণে জল দ্রুত নামছে না। পরিস্থিতি যতদিন স্বাভাবিক না হয় ততদিন দুর্গত মানুষদের জন্য আমাদের সেবা কার্য অব্যাহত থাকবে। শহর জুড়ে দুদিনে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার সাধারণ মানুষরা। Bureau report, news Mukhya Barta.
কি অবস্থা এবং কি আপনারা সেবা করছেন?
কাল তো আমরা ভাবতেই পারিনি, গতকাল আমরা পুজো উদ্বোধন আমরা করে টরে এলাম, কিন্তু আজকে হঠাৎ সারা রাত থেকে এত বৃষ্টি হয়েছে, কিন্তু বইতে গঙ্গার জল বলে মনে হচ্ছে আমার। আর ভয়াবহ, আমাদের বালিগঞ্জ আসছে ভারত সংসার ডুবে গেছে পুরো, একতলা স্টোর ফোর সব ডুবে জল হয়ে গেছে, জলমগ্ন। আমরা ওখান থেকে চাল ডাল সব সারা রাত তিনটে সময় থেকে তুলেছি, রান্না করে খাওয়াচ্ছি আমার লোকজনকে। আমরা জামের লেনে প্রচুর লোককে খাওয়ালাম, এখন কিছু দিচ্ছি এখন আমাদের, কিন্তু আমাদের রান্না উনুন করে সব ডুবে রয়েছে। তা সত্ত্বেও আমরা দোতলাতে নিচে নিয়ে গিয়ে রান্না করছি।
আমরা যতটা পাই রান্না করে খাবার দেবো। হতে পারে শত শত লোক আজকে আশ্রম গেটে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য।